বাংলাদেশে প্রায় 2400 মানুষকে জুলাই বিপ্লবে হত্যাকারী, যার নির্দেশে হত্যা হয়েছে, মানে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে এবং খুন গুমের মহাসম্রাজ্ঞী, মাদার অফ অল মাফিয়াস শেখ হাসিনার মৃত্যু নিয়ে অনলাইন তোলপাড়।
অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পর তার মৃত্যু হয়েছে বলে তথ্য দিচ্ছে বেশ কয়েকটি ফেসবুক পেজ।
ফোবিয়া বলে একটি রোগ আছে এবং পলাতক শেখ হাসিনা সেই ফোবিয়া রোগ দ্বারা আক্রান্ত হয়েছে।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে শেখ হাসিনা মারা গেছেন। বিষয়টি ঘিরে সাধারণ মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে তীব্র কৌতূহল ও বিভ্রান্তি।
জানেন না বোধহয় শেখ হাসিনা যে মারা গিয়েছে, শেখ হাসিনা মারা গিয়েছে।
অনেকে বলছেন যে শেখ হাসিনা ভারতে মারা গেছেন। শুধু তা নয়, আমার কাছে আছে যে আপনার শোকবার্তা ওবায়দুল কাদেরের সাইন দেওয়া, সিগনেচার করা, সেটা অনলাইনে আছে এখন এই মুহূর্তে।
ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ঘটানো হয়েছে এবং খুন গুমের মহাসম্রাজ্ঞী, মাদার অফ অল মাফিয়াস শেখ হাসিনার মৃত্যু নিয়ে অনলাইন তোলপাড়। অনেকে বলছেন যে শেখ হাসিনা ভারতে মারা গেছেন। শুধু তা নয়, আমার কাছে আছে যে আপনার শোকবার্তা ওবায়দুল কাদেরের সাইন দেওয়া, সিগনেচার করা, সেটা অনলাইনে আছে এখন এই মুহূর্তে। প্রথমেই বলি যে লাইভে শুরুতেই বলি যে উনি মারা গেছেন না, মারা গেছেন কিনা, আমি যতটুকু জেনেছি যে উনি আসলে মারা যাননি। এটা একটা রিউমার হিসাবেই মানে কনফার্ম, আমি 100% কনফার্ম কোনো কিছু করা যায় না উনি মারা গেছেন বা উনি জীবিত আছেন, এটা আমরা জানি না, কিন্তু এটা কোনো সত্যতা এইভাবে আমরা আসলে পাইনি। তবে এই যে রিউমার্স, এই রিউমার্সের জন্য দায়ী আসলে কারা? এরা বরং আওয়ামী লীগের মানুষ যারা আছেন তারাই এই কাজগুলো করে থাকেন এবং এর জন্য প্রতিপক্ষ যারা আছেন তারা এই কাজগুলো এখন করতেছেন। আমি আসছি উনি মারা গেলে কি হবে, মারা না গেলে কি হবে, এটাতে পরে, বাট আগে বলি যে এটা so far we have found no credible evidence of her death, ladies and gentlemen. So এবং কিছুদিন আপনি আগে দেখেছেন আপনি যে উনি দিল্লিতে মানে নেতাকর্মীদেরকে মানে দিল্লির একটা জায়গা থেকে সান্ত্বনা দিচ্ছেন উনি। এটা ছিল 2011 সালের অথবা 18 সালের একটা ভিডিও, সেগুলো তারা মানে ম্যানিপুলেট করেছে। এবং এখানে সবচেয়ে মারাত্মক যে জিনিসটা হচ্ছে তারা ভারতীয় IT স্পেশালিস্টদেরকে তারা নিয়োগ দিয়েছেন টুইটারে, তারা দিয়েছেন ইনস্টাগ্রামে, তারা দিয়েছেন ইউটিউবে, তারা দিয়েছেন ফেসবুকে, বিশেষ করে ইউটিউবের বাইরে প্রত্যেকটা জায়গা থেকে এদের সরাসরি এবং এদেরকে তারা নিয়োগ দিয়েছেন। এরা মূলত সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা এবং মিস ইনফরমেশন ছড়িয়ে থাকে। আপনারা নিশ্চয়ই জানেন যে ভারত হচ্ছে the fertile land of misinformation is India. এটা it is widely believed around the world, right? So ladies and gentlemen, so এটা তারা করে। এবং not only, গতকালকে বলেছি যে ভারতীয়রা শুধু বাংলাদেশের পক্ষে নয়, তারা টাকার বিনিময়ে অনেক দেশের অনেক রাজনৈতিক দল গ্রুপের পক্ষ হয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রচারণা এবং করে থাকে, এক ধরনের প্রতারণাও এটা। মানে বাংলাদেশের ক্ষেত্রে তো তাদের নিজের সরকারি মানে বাংলাদেশের পক্ষে মিথ্যা প্রপাগান্ডিস্ট নিউজ যেটা আছে সেগুলো তারা প্রচার করে যাচ্ছে এবং তারা প্রসার করে যাচ্ছে প্রতিনিয়তই, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমি মনে করি যে এগুলা নিশ্চয়ই, তবে এই ধরনের খবর না ছড়ানো ভালো। কেন ছড়ানো ভালো? মনে রাখবেন, এটা বিচারিক প্রক্রিয়া বাধা সৃষ্টি করতে পারে। কেননা বাংলাদেশের মানুষ, শহীদ পরিবারের মানুষ, খুন গুমের শিকার যারা হয়েছেন, লুটপাটের শিকার যারা হয়েছেন, অনাচার ব্যভিচারের শিকার যারা হয়েছেন, তারা মনে প্রাণে বিশ্বাস করেন একদিন শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে নিয়ে আসবেন এবং এনে তাকে বিচার কাঠগড়ায় দাঁড় করাবেন এবং তার বিচার বাংলাদেশের মানুষ বিচারিক আদালতের মাধ্যমে তাকে দোষী সাব্যস্ত করে সর্বোচ্চ বিচারের প্রক্রিয়া অবলম্বন করা হবে এবং তার বিচার করা হবে। সুতরাং আমরা মনে করি, কারণ পৃথিবীতে ভবিষ্যতে বাংলাদেশে ফ্যাসিজম, অথরিটারিয়ান এবং এই লুটপাটকারী খুন গুম যাতে না হয়, সাধারণ মানুষের প্রটেক্টেড হয় এবং রক্ষা পায়, সেক্ষেত্রে এই বিচারটা মাচ নিডেড এবং it has to be and it will ইনশাআল্লাহ। Definitely, it's going to be happened and it is on the way and it is under processing and she will be prosecuted at the best course of the law, ladies and gentlemen. That's why we need to make sure. অর্থাৎ মাসুম ভাই, এসব বাদ দিয়ে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধির, আচ্ছা আমি এটা প্রতিদিনই কথা বলি, আমি আসছি এটাতে, এটা শেষ এই জায়গাতে। আর প্রশ্ন হলো যে উনি যদি এখন উনাকে বলছেন যে ভারতের আদালতে উনি, তবে আমি নিশ্চিত করে বলতে পারি উনি স্বাভাবিকভাবেই সুস্থ থাকার কথা না। কারণ মনে রাখবেন, শেখ হাসিনার কিন্তু কোলন ক্যান্সার হয়েছিল কয়েক বছর আগে। এই বৃদ্ধ বয়সে আমি এখানে বলে রাখি, একটা মানবিক কথা বলি, এই বয়সে উনার শেখ হাসিনার আপনি আমি আর হয়তো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারবো। আমরা জানি না এই বয়সে আমরা আসলে কিভাবে থাকবো। তারা যেহেতু রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, সর্বোচ্চ ট্রিটমেন্ট এবং ফ্যাসিলিটিস এবং বিদেশ ছাড়া কোনো চিকিৎসাই তারা করে নাই, যদিও আমরা এটা পাই, কেন যেহেতু আমরা আমেরিকাতে থাকি, সমান ট্রিটমেন্ট সমান এভরিথিং, বাট তারা আপনার পেয়ে থাকেন। সুতরাং আর না হলে আরো পরিস্থিতি খারাপ হতো, অবশ্যই হতো। তবে আমি এতটুকু বলি, উইদিন ইয়ারের ভিতরে তার মানসিক শারীরিক সবকিছুর অবস্থায় বিকট আকার ধারণ করবে। কারণ একজন মহিলার এই যে সে যে ঘাত প্রতিঘাত উত্থান পতনের মধ্যে দিয়ে গেছে, এগুলো সহ্য করে টিকে থাকা অলমোস্ট ইম্পসিবল। সুতরাং এটা যাবেই স্বাভাবিকভাবে, এটা আমি বলি। এই জন্য উনি তার মানুষ দিয়ে মরণ কামড় দিচ্ছেন আমাদেরকে সবাইকে, যা ইচ্ছা তাই বলছেন। আপনি উনি যে মানসিকভাবে <clears throat> এই মুহূর্তে কোনোভাবে কন্ট্রোল না, তার কথাবার্তা শুনবেন, ইদার এটা এআই দিয়ে তৈরি আর না হলে তার নিজের বক্তব্য, দুইটা থেকে একটা। যদি এআই দিয়ে তৈরি হয়, সে বলতে পারে আমি এআই দিয়ে তৈরি করেছি, এটা আমার বক্তব্য না, আমি কোনোদিন বলি নাই যে আমি গিয়ে সবাইকে মেরে ফেলবো, শুধুমাত্র মানে কি দিব। কিন্তু বোঝা যাচ্ছে হয়তো বা তার কিছু বক্তব্য সঠিক, যে কাউকে ছাড়া হবে না, সবার লিস্ট করে রাখছি, এআই হতে পারে, তার নিজের বক্তব্য হতে পারে এগুলা। আর যদি নিজের বক্তব্য হয় তবে তার অবশ্যই তার সুস্থতা কোনো অবস্থাতেই আপনার মানে এখানে নাই, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। কারণ একজন রাষ্ট্রপ্রধান এভাবে বলতে পারে না, এটা কোনো অবস্থায় রাষ্ট্রপ্রধান জীবনে হতে পারে না। একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করবো, সেটা হচ্ছে মানে প্রেস সেক্রেটারি শফিকুল আলম কি বলেছেন উনাকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে, যারা আওয়ামী লীগের যারা আছেন তারাও দেখবেন। দেখুন, আমি এই 8 বছর ধরে ক্যাম্পেইন করেছি, আমরা অনেকেই করেছেন, আমরা শুরু করেছিলাম এই ক্যাম্পেইনগুলো, আমরা চেষ্টা করেছি আমরা শালীনতা বজায় রাখে, প্রিন্সিপাল বজায় রাখে কথা বলতে। তার মধ্যে ধরেন একটা উল্লেখযোগ্য হলো, আমি জীবনে শেখ হাসিনাকে হাসিনা বলি নাই, এখন বলি। আমার সাথে একটা বেয়াদবি করার চেষ্টা করেছিল, যদিও এটা আমার জন্য ভালো হয়েছে, তারপরও আমি মনে করি এরা মানুষই না। এজন্য এখন আমি কিছুটা ক্ষুব্ধের কারণে করি, তারপর আমার খারাপ লাগে শেখ হাসিনাকে হাসিনা বলতে, বিশ্বাস করেন I feel so bad, মানে ওনাকে হাসিনা বলতে, আল্লাহর দোহাই ভাই, বিশ্বাস, I am not used to it. আমি সবসময় বিশ্বাস করেন যে বলি এগুলো ক্ষুব্ধ হয়ে বলি, আর না হলে আমি ইউনো মিন একটা নর্মাল আছে। তারপরে আপনি জানেন আমি অনেকগুলো বিষয় আছে, সেগুলো আমি আমার স্টান্স আমি বজায় রাখি, বাট তারা এই কাজগুলো মানুষকে বাধ্য করে এবং সিরিয়াস একজন মানুষ যে সত্যিকার অর্থেই মানে মানবিকতার দৃষ্টিতে দেখে কথা বলতে তাকে তারা নষ্ট করলো, এটা তাদের ব্যর্থতা। আচ্ছা গেল একটা জিনিস। Second thing ladies and gentlemen, আমি আপনাকে বলি তো এবং শেখ হাসিনা ফিরবেন আবার, এই যে মিথ্যা ভ্রান্ত ধারণার উপর যারা আছেন তাদের জন্য ব্যাড নিউজ হলো শেখ হাসিনা আর কখনোই বাংলাদেশে ফিরতে পারবে না রাজনীতিতে। পৃথিবীতে যত স্বৈরাচার পালিয়ে গেছে একটাও পুনর্বাসিত হয় নাই, যেখানে তাদের দল ছিল, এখানে ধরুন পার্থক্যটা কোন জায়গায়, অনেক পার্টি তাদের নেতা পালিয়ে গেছে কিন্তু দল রয়ে গেছে, দল পরে নির্বাচন করেছে, অন্য লিডার মানে এসেছে এবং তারা রাজনীতি করেছেন। শেখ হাসিনা তো সে তো পালিয়ে গেছে, তার 300 জন এমপি নিয়ে পালিয়ে গেছে, সাথে সাথে তার দলটাও এখন ব্যান, নিষিদ্ধ। এই অবস্থা থেকে এবং আন্তর্জাতিক কোনো ধরনের মানে সাপোর্ট নাই। দেখেন অনেক দেশে চীনের সরাসরি সাপোর্ট থাকে, আফ্রিকার দেশে, শ্রীলঙ্কার মতো দেশে, সেখানে ঘুরে দাঁড়াতে পারে নাই, এরা ফিরতে পারে নাই। শেখ হাসিনা দেখেন তার রাজনৈতিক দলেরই অস্তিত্ব নাই এবং এতটা হত্যা মামলা নিয়ে মাথার উপরে আছে সে, খুন গুম তো বাকি আছে, রাইট? আর্মির অফিসাররা পর্যন্ত, জেনারেলরা পর্যন্ত সুস্পষ্ট প্রমাণের ভিত্তিতে বর্তমানে বাংলাদেশের আইন এবং বিচারিক প্রক্রিয়ার মুখোমুখি। সেই জায়গাতে <clears throat> শেখ হাসিনা কখনোই ফিরতে পারবে না, এবং যেখানে পৃথিবীর কোনো দেশের ন্যূনতম সাপোর্ট শেখ হাসিনার প্রতি নাই। This is আপনার China is the father of, সেখানে কখনোই ফিরতে পারবে না। এবং এই যে শফিকুল আলম ভাই কি বলেছে সেদিন আপনি দেখেছেন, বলে যে তারা বলে শেখ হাসিনা আসবে, আওয়ামী লীগ আসবে। আমি এত মানুষের সাথে দেখা করলাম, এত দেশের মানে মানুষের, একজন মানুষ আমাকে বললো না যে আপনারা শেখ হাসিনাকে আবার দেন অথবা আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেন। সবাই বলে বিচারিক প্রক্রিয়াটা যেন মানে সুন্দর হয়। দেখেন একদম 100% সত্য কথা বলেছেন মানে শফিকুল আলম। উনি বলেছেন, দেখুন, I met everyone here in New York, right? এবং তারা অনেকেই ডেপুটি প্রেস সেক্রেটারি, তারপরে আপনার কি ভাই যে নামটা বলে গেলাম, সবার সাথে কথাবার্তা হয়েছে, দেখা হয়েছে। ওনারা বলছেন কি শুনেন, ওনারা বলছেন একজন মানুষ বললো না আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেন আর শেখ হাসিনাকে আবার সুযোগ দেন। ওনারা বলছে যে বিচারটা যেন স্বচ্ছ হয়। দেখেন একজন মানুষ এই বিষয়ে কোনো শব্দই নাই, যেখানে উচিত হলো এটা যদি প্রশ্ন তুলে যে আচ্ছা, আওয়ামী লীগকে কি রাজনীতি করার সুযোগ দেওয়া যায় না, এই দল কেন একটা মানে কয়েকজন লিডারশিপের দায়িত্ব নেবে, এইটা কেউ জিজ্ঞেস করে নাই। শুধু বলছে বিচারটা যেন স্বচ্ছ প্রক্রিয়া আর নির্বাচন মানে যদি হয় আমরা দেখতে চাই ভালো একটা নির্বাচন হয়েছে। That's what it is. এখানে কেউ বলে নাই, ভারত ছাড়া কেউ বলে নাই, মানে ভারতের মতো দেশ ডাইরেক্টলি বলে নাই যে আওয়ামী লীগকে নির্বাচন নিতে হবে, বলছে ইনক্লুসিভ নির্বাচন। যদি ইনডাইরেক্টলি বোঝাতে চায় বা ভারত মানে আওয়ামী লীগ থাকতে হবে, সরাসরি ভারত বলতে পারে না এখন পর্যন্ত আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সঠিক হবে না। আর এখন যারা বলছেন জামায়াত বিএনপির, বাই the way একটা বলে রাখি, do not forget to subscribe and support Channel US Bangla. Why? Because this is the safest platform for us to talk about anything, ladies and gentlemen. যে কোনো বিষয়ে কথা বলার জন্য ইউটিউবের চেয়ে সেফেস্ট প্ল্যাটফর্ম আমি আর এই মুহূর্তে দেখতেছি না, কারণ সব ক্ষেত্রেই ভুক্তভোগী এবং এক ধরনের আজকে আছে কালকে নাই অবস্থা। তারপরেও আমরা বলি এইটাতে থাকবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, it doesn't cost any money, এটা আপনাকে কোনো পয়সা খরচ করতে হয় না। আর আমাদের মতো মানুষ আছে তাদেরকে আপনারা এই সহযোগিতা করতেই হবে, তার কোনো বিকল্প নেই। যদি মনে করেন আমরা এখানে কথাবার্তা বলি মানে এই কি নিয়ে, একটা স্পিরিট নিয়ে, right, by the way, so এটা করবেন, কারণ এটা একটা ক্লিক আর নোটিফিকেশনটা দিয়ে রাখবেন যেন লাইভে গেলে আপনাদেরকে পাই, কারণ আমার লাইভের কোনো টাইম টেবিল নাই, যখন ইচ্ছা তখন, যখন সময় পাই তখন। তো আমি আপনাকে বলি, কল্পনা করেন যে ভারতের মতো দেশ বলছে না আওয়ামী লীগের ক্ষেত্রে, মানে আওয়ামী লীগকে নিতে হবে, একটা দেশ আর সারা পৃথিবী বললো যুক্তরাষ্ট্র যতক্ষণ পর্যন্ত সিরিয়াসলি কোনো প্রেশার ক্রিয়েট না করবে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার বাংলাদেশে প্রতিষ্ঠা হবে না। এটা কারণটা আমি আপনাদেরকে বলি, USA lost father jet and আপনি ইউএস বিরোধী আসছেন, আপনি জ্ঞানী না, জ্ঞানী মানুষ এভাবে কথা বলে না, কারণ জ্ঞানী মানুষ জানে কার সত্যিকার অর্থে ক্ষমতা কতটুকু আছে, ইমোশন দিয়ে কথাবার্তা হয় না। যাক, এটা হলো। তো একটা বলে রাখি, এবং এটা কখনোই বলবে না। কেন বলবে না মনে রাখবেন, শেখ হাসিনার সবচেয়ে বড় ক্ষতি যারা করেছে এরা বাংলাদেশ নয়, জাতিসংঘ। জাতিসংঘ একদম শেষ করে দিয়েছে। আব্দুল মুমিন উনি কোথায় আছেন আমরা জানি না, সাবেক পররাষ্ট্রমন্ত্রী, উনি জাতিসংঘের মানে আপনার এই যে এই হিউম্যান রাইটস কাউন্সিলকে বলেছেন এটার ফ্যাক্টগুলোকে আবার যাচাই বাছাই করার জন্য। জাতিসংঘ কোনো তথ্য, কোনো ইনভেস্টিগেশন রিপোর্ট দিয়ে সেই রিপোর্ট কখনো তারা অ্যামেন্ড করতে হয় না, কারণ তাদের রিসোর্স আছে। জাতিসংঘের মতো, জাতিসংঘ পৃথিবীর সবচেয়ে বড় দেশ, যদি দেশ হিসাবে দেখেন পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল এবং বড় দেশ। বলেন যে পাওয়ারফুল বলতে যুদ্ধ করতে পারবে না, I understand, যুদ্ধ করার ক্ষমতা জাতিসংঘের নেই, বাট জাতিসংঘের এর বাইরে যা আছে পৃথিবীর কোনো সংস্থা বা দেশের এতটা ক্ষমতা নাই যে জাতিসংঘের আছে। সুতরাং এটা বুঝতে হবে আপনাকে যে জাতিসংঘ যে মানে ইনভেস্টিগেশন করেছে এটা কারো মুখ দেখে, কারো মুখের কথায় বিশ্বাস করে করবে না, কারণ তাদের credibility at stake in this regard. So they never do that. Even দুশ্মনের সাথেও জাতিসংঘ এই কাজ করবে না। সুতরাং তারা 1400 মানুষকে সরাসরি শেখ হাসিনা হত্যার বিবরণ দিয়েছে। বিবিসি তার কণ্ঠ মানে আপনার পরীক্ষা করেছে ল্যাবে, পরীক্ষা করে বলছে এটা তার ওন কণ্ঠ, যেটা নির্দেশ দিয়েছেন লিথল ওয়েপন্স ইউজ করার জন্য, বোম্বিং করার জন্য। সুতরাং এবং Sky News, BBC, Al Jazeera, they have serious technology. এবং আমি একজন বিবিসির সাংবাদিককে জিজ্ঞেস করেছিলাম ওনাকে আপনার উনি বলেছেন যে উনি হাসছেন বাংলাদেশের এই কথা শুনে। উনি তার আমাদের মতো না, মানে বেশি কথা না বলে উনি বলছেন যে তাই নাকি, is it they said, this is what they said, okay, it's funny. উনি বলছেন it's funny, that's it. এখন বুঝেন, আমি বলছিলাম যে বিবিসি এটা নাকি মিথ্যা, উনি কিন্তু State Department correspondent of BBC, উনি বলছেন মিথ্যা, উনি হাসছেন, বলছেন তাই নাকি, মানে ফানি, উনি বলছেন ফানি। দেখেন এই দুইটা তিনটা শব্দে বোঝা যায় মানে উনি আসলে কি বলতে চেয়েছেন। উনি তার আমাদের মতো এতটা মানে বকবক করবেন না, রাইট, তাই না? তো কল্পনা করেন আপনি, এই হলো মানে বর্তমানে। এবং এই যে নিঝুম মজুমদার সহ এরা যে কতটা মানসিক বিকারগ্রস্ত, বিবিসির কাছে দিয়ে বলে আসছে এগুলা হলি আর্টিজানের ঘটনার সময় দেওয়া, এবং এরা কতটা সাইকোপ্যাথ, কতটা ইগনোরেন্ট এবং মূর্খ, বিবিসি কি গিয়ে বলে তারা যেটা প্রকাশ করেছে এটা মিথ্যা, এটা অন্য সময়। বিবিসি মনে হয়, বিবিসি তার জন্মের আগ থেকে BBC, right, British Broadcasting Corporation সারা
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।